সম্প্রতি বেলঘরিয়ার এক বেসরকারি কলেজে যে ঘটনা বলা যেতে পারে একটা শিক্ষা কেন্দ্রকে কলুষিত করেছিল, যে ঘটনায় গোটা এলাকা জুড়েই একটা কিন্তু ধুন্ধুমার কাণ্ড তৈরি হয়, সেই ঘটনাকে কেন্দ্র করে যেই চর্চা এবং একের পর এক অভিযোগ উঠে আসছে এবং সেই বেসরকারি কলেজের পড়ুয়াদের বিরুদ্ধে কলেজের গেট জুড়ে এবং কলেজের সামনে এলাকা জুড়ে একের পর এক কিন্তু অসামাজিক কাজের অভিযোগ করছে স্থানীয়রা। আর এই সমস্ত বিষয় সেই কলেজের প্রাক্তন ছাত্ররা তারা কি বলছে, এবং এই মুহূর্তে আমরা কথা বলবো বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সায়ন মুখার্জির সাথে। সায়নদা, আমি একটুখানি একটা বিষয় আসবো যে এই যে একটা অভিযোগ উঠলো বেলঘরিয়ার বুকে, কি বলবেন?
আমি শুনেছি, আমি যদিও নারুলা কলেজের প্রাক্তনী নই ব্যক্তিগতভাবে, কিন্তু বাড়ির কাছেই কলেজটা, দীর্ঘদিনের ঐতিহ্যবাহী, অনেক দিনের পুরনো ইঞ্জিনিয়ারিং কলেজ, যথেষ্ট সুনাম রয়েছে। খবরটি শুনে আমিও খুব স্তম্ভিত হয়ে গিয়েছি আর কি। কারণ শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে শিক্ষার্থীদের যদি এ ধরনের আচরণ থাকে, তবে সেটা তো তার শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নাম ঘটায় বটেই, তার পাশাপাশি এলাকাতেও কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি করে, যেটা কখনোই একটা আদর্শ পরিবেশের জন্য পক্ষে কাম্য নয়।
আমি একটু জিজ্ঞেস করি যে ছাত্র পরিষদের সভাপতি, ছাত্রদের নিয়ে একটা সংগঠন করা, সেইখানে দাঁড়িয়ে ছাত্ররাই আজকে কলুষিত করছে তাদের শিক্ষাঙ্গনকে, কি বলবেন এটাকে? আপনারা কি এই বিষয়ে কি কলেজে কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
কলেজের কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি তো কথা হয়নি, তার কারণ আমরা যে ছাত্র সংগঠন করি সেটা কিন্তু সরকারি অনুদানপ্রাপ্ত কলেজগুলোতে তাদের ইউনিট রয়েছে। নারুলা কলেজ যেহেতু বেসরকারি ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্টের কলেজ, সেখানে সেই অর্থে কিন্তু আমাদের ইউনিট নেই, থাকতে পারে না, টেকনিক্যাল প্রবলেমস রয়েছে, ওখানে ইউনিয়ন নেই।
কিন্তু এলাকায় একটা
এলাকার হিসেবে আমি তো বলছি এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, আমি নিজেই শুনে স্তম্ভিত হয়েছি। এই রকম ঘটনা একদমই কাম্য নয়। এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের সেই কলেজেরও উচিত নিয়ম আরও সুদৃঢ় করা এবং প্রশাসনেরও আশা রাখবো তারা নিঃসন্দেহে সেই অঞ্চলে আরও বেশি প্যাট্রোলিং বাড়িয়ে যাতে এই ধরনের কোনো অসামাজিক, কোনো বিতর্কিত অসংলগ্ন আচরণ যাতে কোনো পক্ষ থেকেই না হয়, সেই বিষয়ে যেন কড়া দৃষ্টি রাখেন।
একটা অভিযোগ শোনা যাচ্ছে যে বাইরে থেকে, এলাকার বাইরে থেকে বহু পুরনো ছেলেপেলেরা আসছে দল নিয়ে, তারা এসে কলেজের বাইরে পড়ুয়াদের উত্তপ্ত করছে, এলাকা জুড়ে একটা অসামাজিক পরিবেশ তৈরি হচ্ছে, তারা নানারকম নেশাতে মত্ত হয়ে উঠছে, এইরকম অভিযোগ উঠছে। বেলঘরিয়ার মতো একটা এলাকাতে এই ধরনের যদি দিনে দুপুরে ঘটনা ঘটে তাহলে স্থানীয় মানুষেরাও তো আতঙ্কিত হচ্ছে, সে বিষয়ে কি দল কোনো পদক্ষেপ নিচ্ছে?
হ্যাঁ, নিঃসন্দেহে দলদের তো অনেককেই আমি দেখেছি যেদিন ঘটনাটি ঘটেছে সেখানকার পৌরপিতা থেকে শুরু করে আরও কয়েকজন দলীয় পদাধিকারীর সঙ্গে আমার কথা আছে, তারা বিষয়টি নিয়ে ওয়াকিবহাল। নিঃসন্দেহে সেখানে প্রশাসন আরও সক্রিয় হবেন এবং এগুলো সমস্তই বন্ধ করা যাবে। তার কারণ দেখুন, রাস্তায় কেউ বসে আড্ডা দিতেই পারে, সেইটা কারোর পক্ষে আটকানো সম্ভব নয়। কলেজে তো রেগুলার স্টুডেন্ট ছাড়া পাস আউট স্টুডেন্ট তো সেই অর্থে প্রবেশ করতে পারে না, কোনো কলেজেই নয়। বাইরে এসে যদি কোথাও তারা আড্ডা দেয় ভদ্রভাবে, সেটা কোনো সমস্যার কিছু নয়, কিন্তু সেখানে যদি কোনো নেশার কোনো মানে কারবার হয়ে থাকে, তবে সেটা নিঃসন্দেহে প্রশাসনও সতর্ক দৃষ্টি রাখবে এবং এলাকাবাসীরও উচিত প্রশাসনকে সেইভাবে টাইম টু টাইম সঠিকভাবে ইন্টিমেট করা, যাতে পদক্ষেপ নেওয়া সম্ভব হয়।
একদমই। আমি এই বিষয়ে এই কলেজেরই প্রাক্তন ছাত্র, বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি, আমি সহসভাপতি, তার কাছে যাব। শাশ্বত, এই যে অভিযোগটা উঠছে এটা নিয়ে কি বলবে?
দেখো, আমি যে ক বছর ছিলাম, আমি 2022 যখনই দিয়েছিলাম, তো কখনো এরকম হয়নি।
তুমি থাকাকালীন কখনো কি
তো আমি থাকাকালীন কখনো হয়নি এরকম, বাট এখন যেটা হয় সেটা খুব খারাপ লাগে। মানে যে কলেজে আমি 6 বছর পড়েছি, মানে আমার ডিপ্লোমা প্লাস বিটেক একসাথে আমি করেছি ওখানে, তো সেই ক বছর কোনোদিনও কোনো দেখিনি কখনো এরকম হতো, বা আমার সিনিয়ররা কখনো এরকম করেনি, বা আমার সাথে যারা ছিল বা তখনও তখন করতে দেখিনি কখনো কাউকে। এখন দেখলে খারাপ লাগে এটাই আর কি। মানে কিছু এমন বাইরের স্টুডেন্টরা আছে যারা পাস আউট হয়ে যাওয়ার পরেও এখনও কলেজ আসে, তো এক্স স্টুডেন্টরা যারা পাস আউট হয়ে গেছে।
কারা কারা তারা কারা যে কলেজের বাইরে তারা এখনো দল তৈরি করছে, তারা এইভাবে দাঙ্গা করছে, হুমকি দিচ্ছে, এমনকি নেশা করার জন্য একটা গ্রুপ তৈরি করছে, এলাকার লোকজন এবং অভিযোগ করছে রোজকার ঘটনা, তারপরে মার দাঙ্গা, এটা কেন, কারা করছে?
এটা কিছু সংখ্যক আছে যারা এক দুজন কিছু এরকম আছে যারা আগে কলেজে এখন পাস আউট হয়ে গেছে, তারা এখন আর কি কলেজে আসছে এরকম করছে। এটা সবাই জানে, এটা লোকালের কাউন্সিলরকেও জানানো হয়েছে। এখন ব্যাপারটা আরও বেড়ে গেছে, এটা আস্তে আস্তে ছোটো ছোটো থেকে বড় হয়, তো ব্যাপারটা এখন বেড়ে গেছে। সেটা এখন আমাদের টাউন প্রেসিডেন্টও দেখছে ব্যাপারটা, প্লাস এখান থেকে যে উনি ওয়ার্ডের যে কাউন্সিলর আছেন তারাও এগিয়ে এসেছে এখন। তো এই ব্যাপারটা আস্তে আস্তে মনে হয় কলেজ ম্যানেজমেন্টও দেখবে ব্যাপারটা, মনে হয় ঠিক হয়ে যাবে। মেন কথা বলতে গেলে এবার আস্তে আস্তে আমার যা বুঝতে পারছি ঠিক হয়ে যাবে। মানে এদেরকে
একটা কলেজ ক্যাম্পাস, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষাঙ্গনে অনুষ্ঠান চললেই সেই অনুষ্ঠান শেষ হতে না হতেই কলেজের গেট জুড়ে ইউনিফর্ম পরে ছেলে মেয়েদের যে উদ্ধত্ত, যেই আচরণ গোটা এলাকা জুড়ে প্রত্যেক দিন এলাকার মানুষ প্রত্যক্ষ করছে, সেই ঘটনা একদিন আপনিও সেই কলেজে প্রাক্তন ছাত্র ছিলেন, আর সেই কলেজে প্রতিনিয়ত যাওয়া আসা, তো সেই সময় কি এই পরিবেশ ছিল নাকি আস্তে আস্তে এই পরিবেশ তৈরি হচ্ছে যেটাকে কলেজ কর্তৃপক্ষ কোনোভাবেই টের পাচ্ছে না?
দেখুন, আমি কলেজে ফার্স্টে বলি, আমি 2023 সাল অবধি ছিলাম, আমি পাস আউট করে গেছি।
হুম
আমার পাস আউটের আগে আমি কখনো এরকম দেখিনি, বা কলেজে পড়াকালীনও কখনো আমি দেখিনি যে কোনো স্টুডেন্ট ইউনিফর্ম পরে কলেজের বাইরে গিয়ে ঝামেলা করছে বা সেরকমভাবে খুব বড় আকারে নিচ্ছে।
হুম
বন্ধু বন্ধুদের মধ্যে কথা কাটাকাটি এটা সব জায়গায় হয় কলেজে পড়াকালীন থাকলে, কিন্তু যারা এখন যারা করছে কলেজে ইউনিফর্ম পরে বাইরে মারদাঙ্গা করছে, তারপর একটা গ্রুপ চালানোর চেষ্টা করছে কলেজের বাইরে, কিছু সংখ্যক মানে এক দুজন যারা এরকম আছে, কিছু সংখ্যক যারা চেষ্টা করছে, তো তাদের এবার
হুম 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 মারদাঙ্গা। হুম হুম। তারা কি ভর্তি ভর্তি বা পাশ করে দেওয়ার ক্ষেত্রেও তো তাহলে প্রভাব ফেলছে?
না সেরকম এটা কলেজে এটা হয় না, মানে কাউ
বাইরের যারা করছে তারা সেই ছাত্রছাত্রীদের প্রভাবিত করছে না?
না, বাইরের দেখুন লোকালরা কিন্তু কেউ প্রভাবিত করে না, লোকালরা আজকে ফেড আপ হয়ে গেছে।
বাইরের প্রাক্তন ছাত্ররা।
প্রাক্তন ছাত্র বলতে দুই একজন প্রাক্তন ছাত্র আছে যারা আর কি, মানে আমি জানি না তারা কেন ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছে, আমি জানি না। তারা একটা ইঞ্জিনিয়ারিং পড়ে তারা নিজের কলেজের সম্মানটাই বদনাম করছে, প্লাস নিজের নামটাই বদনাম করছে। তো তারা আজকে এসে কলেজে করছে কিছু, তখন যা বাচ্চারা কি দেখবে, এখন যে কোনো নতুন বাচ্চা আছে তারা তো দেখবেই না যে একটা আমার সিনিয়র দাদা কলেজের বাইরে আছে, আমাদের এ করছে, তারাও করছে। সেই একটা মানে সঙ্গদোষে খারাপ হয়ে যায়। তো সেই সঙ্গদোষের জোড়া থেকে যদি গোড়া থেকে যদি তুলে দেওয়া হয়, কলেজ ম্যানেজমেন্ট যদি এখন সে ধরে ওদেরকে গোড়া থেকে তুলে দেয়, আর ওদের যদি ঢোকা কলেজে বন্ধ করে দেয়, তাহলে খুবই ভালো হবে।
সেটা কি করে শনাক্ত করবে একজন প্রাক্তন ছাত্র হিসেবে? কি মনে হয় এই ক্ষেত্রে কি করা উচিত?
এক্ষেত্রে সবার আগে আমি বলবো যে আমি একজন এক্স স্টুডেন্ট, কলেজের ম্যানেজমেন্টকে আগে সেই সব যারা পাস আউট স্টুডেন্ট আছে, যারা কলেজে রেগুলার যাতায়াত করে, তাদেরকে টোটালি বন্ধ করে দেওয়া, মানে গেট থেকে ডাইরেক্ট ডাইরেক্ট মানে কোনো কাজ ছাড়া ঢোকাই বন্ধ করে দেওয়া। আর কলেজের গেটে মানে আমি আজকে এক্স স্টুডেন্ট, আমি কলেজের মধ্যে ঢুকে মাঠে বসে আমি গ্রুপবাজি করছি, কলেজের বাইরে গ্রুপবাজি করছি, টোটালি কলেজের এখন ম্যানেজমেন্টে যারা তাদেরকে একদম খুব বহিরাগত ঢোকাই বন্ধ করাটা উচিত।
অর্থাৎ বহিরাগতদের একটা আনাগোনা শুরু হয়ে গেছে।
মানে এটা মানে 2023-এর পর থেকে এটা একটুখানি এখন বেড়েছে।
এই খবরটা পাওয়ার পরে কি শিহরণ জাগলো শরীরে?
এটা খুবই খারাপ লেগেছে, মানে যে কলেজে আমি পড়েছি, যেটা মানে আমাদেরকে কলেজ মানে আমাদের বিদ্যাস্থান এটা, তো কী বলবো মানে খুবই খারাপ লেগেছে যখন শুনেছি, খুব খারাপ লেগেছে ব্যাপারটা, যে এরকম নাওলা কলেজে এটা আশা করিনি যে এরকম হবে আজকে কিছু বহিরাগতদের জন্য।
এরকম কি কাউকে শনাক্ত করা গেছে?
আপাতত এরকম কাউকে শনাক্ত করা যায়নি, কিন্তু কিছু সংখ্যক আছে যারা একজন দুজন এরকম আছেন, যারা কলেজের বাইরেই থাকে, সারাদিন এসে এখানেই থাকে, সারাদিন এখানে ঘোরাফেরা করছে, এই বাচ্চাদেরকে ব্রেন ওয়াশ করছে। বাচ্চা বাচ্চা নতুন ফার্স্ট ইয়ারের ছেলে সবাই 12 এসেছে, তারা কী করে বুঝবে? তারা ওই ফাঁদে পা দিচ্ছে, যারা যারা তারা তারাই এরকম ঝামেলা হচ্ছে তাদের সাথে।
এই ঘটনার পরে কলেজে গিয়ে একবারও কি পুরনো শিক্ষক শিক্ষিকাদের সাথে দেখা করা বা কথা বলা বা প্রাক্তন ছাত্র হিসেবে কি সহযোগিতা কিছু করার কোনো ভাবনা হয়েছে বা দলের পক্ষ থেকে?
তো আমার কলেজে দলের পক্ষে তো দল তো অবশ্যই আছে, দল অবশ্যই সেটা সঙ্গে সঙ্গে গেছিলো, দল সেটা দেখেছে। আর as a pass out student হিসেবে যদি কলেজ যদি কখনও মনে করে যে সে আমাকে কোনো দরকারে কখনো আছে, আমি অবশ্যই কলেজের পাশে আমি সবসময় ছিলাম, আছি, ফিউচারেও থাকবো আমি। আর কয়েকজন টিচার বলতে মানে এক দুজন টিচারের সাথে জাস্ট কথা হয়েছে ব্যাপারটা নিয়ে, তারাও খুব মানে আপসেট হয়েছে। মানে একটা কলেজের স্টুডেন্ট হয়ে তুমি যে কলেজে যে থালায় খাচ্ছ, যে থালায় এ করছো, সে থালাকেই তুমি ফুটো করছো বাইরে গিয়ে, মানে সেটা তো সবারই খারাপ লেগেছে ব্যাপারটা, সবাই আপসেট আছে ব্যাপারটা নিয়ে।
হুম হুম হুম।
মানে কোনো কোনো টিচাররাও মানে চায় না যে কোনো স্টুডেন্টের ক্ষতি হোক বাইরে, সেটা হচ্ছে যে সবারই খারাপ লাগছে।
বেলঘরিয়ার এক বেসরকারি কলেজ, কামারহাটি পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পাঞ্জাবেলা এলাকায়, যেই কলেজে বেশ কিছুদিন আগেই এক ছাত্রকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে রণক্ষেত্র ডাকার ন্যায় গোটা এলাকা। আর সেই ঘটনার পর থেকেই চর্চা একেবারে তুঙ্গে। বারবার কিন্তু কাঠগড়ায় তোলা হচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশকে নিয়ে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালন ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সেই কলেজের পড়ুয়াদের অধ্যত্ত আচরণ অভিযোগ উঠছে এলাকা জুড়ে, যেইভাবে তারা কিন্তু একটি অসামাজিক কাজকর্ম করে পরিবেশ তৈরি করছে, তা কিন্তু এলাকাকে কলুষিত করছে। ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে শ্রীঞ্চিতি পোদ্দার, sothik Barta।